আপনি জানেন কি, আমাদের চারপাশে অজস্র গাছের মধ্যে এমন কিছু পাতা আছে যেগুলো ঔষধের দোকানে পাওয়া সবচেয়ে দামি ঔষধকেও হার মানাতে পারে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো এমন এক আশ্চর্য পাতার কথা, যে পাতা শুধু কিডনির পাথর ভাঙতে পারে তাই নয়, বরং জ্বর কমানো থেকে শুরু করে হাঁপানি, আলসার, এমনকি ক্ষত সারাতেও অবিশ্বাস্যভাবে কাজ করে। আর হ্যাঁ, এই পাতার নাম হচ্ছে পাথরকুচির পাতা। লোকজ চিকিৎসায় এটি বহু প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। কিন্তু প্রশ্ন হলো, কোন কোন রোগের এটি সত্যিই উপকারী, কিভাবে খেতে হবে, আর কোন ক্ষেত্রেই একেবারেই খাওয়া যাবে না। চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই পাথরকুচির পাতার 10টি আশ্চর্য ঔষধি গুণ, উপকারিতা, অপকারিতা এবং খাওয়ার সঠিক নিয়ম। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি বলবো কিভাবে পাথরকুচির পাতা খেলে আশ্চর্যভাবে কাজ করবে, কোন সময় খেলে সঠিকভাবে কাজ করবে, আর কাদের জন্য একেবারেই খাওয়া যাবে না। আর ভিডিওটি এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তো চলুন শুরু করি পাথরকুচির পাতার 10টি ঔষধি গুণ দিয়ে। প্রথমে যদি আমি বলি, তাহলে কিডনির পাথর দূর করে। পাথরকুচির পাতার রস কিডনির পাথর গলাতে সাহায্য করে, তাই একে বলা হয় স্টোন ব্রেকার। পাথরকুচির পাতার রস পরিমিত পরিমাণে নিয়মিত খেলে কিডনির পাথর গলাতে পর্যন্ত এটি সাহায্য করে, তাই এই পাথরকুচির পাতাকে বলা হয় স্টোন ব্রেকার। এটি পাথরকুচির পাতা কিডনির পাথর গলাতে সাহায্য করে নিয়মিত পরিমাণ মতো খেলে। দ্বিতীয়ত যে বলি, হজমের সহায়ক। হজমের সহায়ক, খাবার হজমের সমস্যা হলে পাতার রস খুব ভালো কাজ করে। যদি আপনার খাবার হজমের সমস্যা হয়, তাহলে পরিমিত পরিমাণে পাথরকুচির পাতার রস খেলে আপনার হজমের অত্যন্ত ফলপ্রসূ কাজ করবে। তৃতীয়ত যদি বলি আমি, তাহলে জ্বর কমায়। প্রচলিত চিকিৎসায় পাথরকুচির পাতার রস খেলে জ্বর কমতে সাহায্য করে। আপনার দীর্ঘদিনের যাদের জ্বর, পুরাতন জ্বর, এরকম জ্বর যদি থাকে, তাহলে আপনার পাথরকুচির পাতার রস পরিমিত পরিমাণে খেলে আপনার সে জ্বর কমতে অত্যন্ত সহসা কাজ করে। চতুর্থত যদি বলি আমি, বমি বমি ভাব দূর করে। গরমকালে বা খাবারের কারণে বমি বমি ভাব হলে সামান্য রস উপকারী। গরমের কারণে অথবা খাবারের কারণে পেটে ভুটভাট বা বমি বমি ভাব হলে আপনি এই পাথরকুচির পাতার রস যদি সামান্য পরিমাণে খান, তাহলে আপনার জন্য অত্যন্ত উপকারী।
পঞ্চমত যদি আমি বলি, আলসার ও পেট ব্যথা কমায়। আলসার ও পেট ব্যথা কমায়। পেটের ভেতরে প্রদাহ ও আলসার নিরাময় পাথরকুচির রস অত্যন্ত কার্যকরী। পেটের আলসার থাকলে, পেটের ভিতর যদি কোনো প্রদাহ থাকে, তাহলে পাথরকুচির রস পরিমিত পরিমাণে নিয়মিত খেলে আপনার সেই আলসার নিরাময়ে অত্যন্ত কার্যকরী এই পাথরকুচির পাতার রস। তারপরে যদি বলি, মূত্রনালী পরিষ্কার করে। মূত্রনালী পরিষ্কার করে, প্রস্রাবের জ্বালা অস্বস্তি দূর করতে পাথরকুচির পাতা অত্যন্ত সহায়ক। আপনার প্রস্রাবের জ্বালা পোড়া যদি হয়, প্রস্রাব কম হয়, প্রস্রাব আটকে আটকে আসতেছে, সেক্ষেত্রে আপনি পাথরকুচির পাতার রস করে পরিমাণ মতো যদি খেতে পারেন, তাহলে এই সমস্ত অস্বস্তি থেকে পাথরকুচির পাতা আপনাকে অতি দ্রুত একটা উপকার দেবে। তারপরে যদি আমি বলি, চুলকানি ও চর্মরোগে উপকারী। পাতার রস বা পেস্ট আক্রান্ত স্থানে দিলে চুলকানি কমে যায়। পাথরকুচির পাতার রস অথবা একে পেস্ট আকারে বানিয়ে যদি আক্রান্ত স্থানে চুলকানি, দাউদ, একজিমা, বিভিন্ন ধরনের চুলকানিতে, চর্মরোগে যদি আপনি আক্রান্ত স্থানে লাগিয়ে দেন, তাহলে এটা আশ্চর্যজনকভাবে কাজ করে। তারপরে যদি বলি আমি, হাঁপানি এবং কাশি উপশমে এটি কাজ করে। হাঁপানি এবং কাশি উপশমে এটি কাজ করে। পাথরকুচির পাতার রস মধুর সাথে খেলে হাঁপানি, কাশি ও শ্বাসকষ্ট আরাম হয়। যাদের পুরাতন শ্বাসকষ্ট আছে, হাঁপানি আছে এবং কাশি আছে, তারা পাথরকুচির পাতার রসের সঙ্গে মধু মিশিয়ে যদি খায়, তাহলে তাদের জন্য অত্যন্ত কার্যকরী এবং এটি অনেক আরাম দেয়। তারপরে যদি আমি বলি, যকৃতের সমস্যা দূর করতে সাহায্য করে। যকৃৎ পরিষ্কার রাখে ও লিভারের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এমনি পাথরকুচির পাতা ভিতর থেকে টক্সিনগুলোকে বের করে দিয়ে পরিষ্কার করে লিভারকে সুরক্ষা দেয় এবং লিভারের কার্যকারিতা বাড়াতে অত্যন্তভাবে সহায়তা করে এবং অত্যন্ত কার্যকরী এটি ঔষধ। তারপরে শেষে যদি আমি বলি যে ক্ষত সারাতে এটি অত্যন্ত কার্যকরী একটি ঔষধ হিসেবে কাজ করবে। পাথরকুচির রস ক্ষত স্থানে দিলে জীবাণু নষ্ট হয় এবং ক্ষত শুকিয়ে যায়। আপনি পাথরকুচির পাতার রস অ্যান্টিসেপটিক হিসেবেও ব্যবহার করতে পারেন। হঠাৎ কোথাও কেটে গেলে যদি পাথরকুচির পাতার রস লাগিয়ে দেন এবং পাথরকুচির পাতার রসের কারণে এটি অ্যান্টিসেপটিকের কাজ করে এবং দ্রুত ঘা শুকিয়ে যেতে অত্যন্ত কার্যকরী। আপনি নিয়মিত পরিমাণ মতো পাথরকুচির পাতার রস খেলে আপনার পুরাতন ঘা থাকলেও সেটি শুকিয়ে যেতে সাহায্য করবে। যে খাওয়ার নিয়ম, পাথরকুচির পাতার খাওয়ার নিয়ম আপনি সঠিকভাবে না খেতে পারলে আপনার হিতে বিপরীত হতে পারে, উপকারের চেয়ে অপকারিতা বেশি হবে। এজন্য আপনার খাওয়ার নিয়ম জানাটা অত্যন্ত জরুরি। আপনাকে খাওয়ার নিয়ম জানতেই হবে। তো প্রথমে যদি বলি আমি, প্রতিদিন সকালে খালি পেটে 1 থেকে 2টি পাতা চিবিয়ে খাওয়া যায়।
প্রতিদিন সকালে খালি পেটে 1 থেকে 2টি পাতা চিবিয়ে খাওয়া যায়। পাতার রস বের করে 2 চামচ পানির সাথে মিশিয়ে খাওয়া যায়। আপনি যদি পাতার রস বের করে 2 চামচ পানি সহ যদি খেয়ে নেন, তাতেও অনেক ভালো কাজ করবে। কিডনির পাথরের জন্য 15 থেকে 20 দিন খাওয়া ভালো। যদি কিডনির পাথর থাকে সেক্ষেত্রে আপনাকে 15 থেকে 20 দিন পরিমাণ মতো খেতে হবে। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শে খাওয়া উচিত। তবে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নিয়েই সেটি খেতে হবে। এবারে আসুন অপকারিতা ও সতর্কতা। যে জিনিসের উপকারিতা আছে তার কিছু অপকারিতা এবং সতর্কতা অবশ্যই আছে। যেমন অতিরিক্ত খেলে পেট ব্যথা, ডায়রিয়া বা বমি বমি ভাব হতে পারে। যদি আপনি অতিরিক্ত খান তাহলে পেটে ব্যথা, ডায়রিয়া বা বমি বমি ভাব হতে পারে। গর্ভবতী এবং স্তনদারকি মায়েদের জন্য খাওয়া উচিত নয়। যারা গর্ভবতী এবং যারা বাচ্চাদের দুধ খাওয়ান সে সমস্ত মায়েদের জন্য একেবারেই খাওয়া উচিত নয়। শিশুদের ক্ষেত্রে সরাসরি খাওয়ানো উচিত নয়। শিশুদের ক্ষেত্রে সরাসরি খাওয়ানো উচিত নয়, ডাক্তারকে জিজ্ঞেস করেই খাওয়াতে হবে। আপনি শিশুদেরকে খাওয়াতে গেলে অবশ্যই সরাসরি খাওয়ানো উচিত নয়, ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তারের অনুমতি ক্রমেই এটি আপনি খাওয়াতে পারবেন। যাদের কিডনি বা লিভারের জটিল রোগ আছে, যাদের কিডনি বা লিভারের জটিল রোগ আছে তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই খেতে হবে। চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই সমস্ত লোকের খাওয়া যাবে না। এখন কখন খাওয়া যাবে না, এবারে আসুন কখন খাওয়া যাবে না। দীর্ঘদিন ধরে প্রচুর ঔষধ খান, দীর্ঘদিন ধরে প্রচুর ঔষধ খান, গুরুতর লিভার ও কিডনি রোগে ভুগছেন, গুরুতর লিভার ও কিডনি রোগে ভুগছেন, গর্ভাবস্থায় এবং শিশুর ক্ষেত্রে, তখন পাথরকুচির পাতা খাওয়া যাবে না। এ সমস্ত অবস্থায় আপনাকে পাথরকুচির পাতা কোনোভাবে খাওয়া যাবে না। তো আসুন বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন পাথরকুচির পাতার অজানা সব গুণাগুণ। প্রকৃতি আমাদের যত কিছু দিয়েছে সঠিকভাবে ব্যবহার করতে জানলেই আমরা অনেক রোগ প্রতিরোধ করতে পারি। তবে হ্যাঁ, মনে রাখতে হবে এটি কোনো অলৌকিক ঔষধ নয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া অতিরিক্ত ব্যবহার করা যাবে না। চিকিৎসকের পরামর্শ ছাড়া অতিরিক্ত ব্যবহার করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর আপনার মতামত জানান। আর স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।